গ্যাসের ওপরে কড়া বসে কড়াই তেল পড়লো, কি হবে?
কলাইয়ের ডাল হবে।
কলাইয়ের ডাল হবে বলতে? কলাইয়ের ডাল
সেদ্ধ হয়ে গেছে ডাল, ডাল সাতলাবো। আর
আচ্ছা আচ্ছা আচ্ছা, কলাইয়ের ডাল সাঁতলানো হবে, সেদ্ধ হয়ে গেছে। আমারও রান্নাঘরে আসতে রোজ দেরি হয়ে যাচ্ছে সকালবেলার কাজকর্ম সেরে।
মৌরি।
মৌরি, শুকনো লঙ্কা আর তেজপাতা। হ্যাঁ, কলাইয়ের ডাল সাঁতলানো হচ্ছে।
আর পটল ভাজা, ঝিঙে পোস্ত, আমের টক।
পটল, ওরে বাবারে, আজকে তো শনিবার।
শনিবার।
হ্যাঁ হ্যাঁ, তাহলে ডাল সাঁতলানো হয়ে গেল।
হুম।
এর মধ্যে আর কিছু পড়বে না তো?
আদা মৌরি বাটা দেবো,
ও বাবা, আমি তো জানি আর কিছু পড়ে না, আবার আদা মৌরি বাটাও পড়ে।
একটু হিং দেবো।
হিং দেবে? বাহ, হেভি লাগবে
একটুখানি ডাল কড়াই মুশকিল।
সেই দুজনের রান্না। বাহ, শুকনো লঙ্কা, তেজপাতা আর মৌরি দিয়ে তেলে ভেজে তার মধ্যে ডালটা ঢেলে, ডালটা একটুখানি গরম হওয়ার পর আদা বাটা আর মৌরি বাটা আর তার সাথে একটু হিং দিয়ে ডালের সাথে পাইল করে একটা ফুট দিয়ে নামিয়ে নেবে।
হ্যাঁ, হয়ে গেছে।
হয়ে গেল। বাহ, কলাইয়ের ডাল কমপ্লিট। বাহ, নমস্কার, cooks and others vlog চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই অনেক ভালোবাসা, অনেক শুভেচ্ছা, অনেক অভিনন্দন। রান্নাঘরে অলরেডি চলে এসেছি, ডালও সাঁতলানো হয়ে গেল। এরপরের রান্নাগুলো একটা একটা করে আমি দেখাতে থাকি আর আপনারাও দেখতে থাকুন। আজকে শনিবার, ডালটা তো হলো নিরামিষ, অন্যান্যগুলো নিরামিষই হবে। উনি তো বললেন আজকে পটল ভাজা, ডাল হলো পটল ভাজা আর ঝিঙে পোস্ত, আর তার সঙ্গে আমের চাটনি, বিশাল ব্যাপার।
ঝিঙে
যাই হোক, শুরু করে দিলাম ভিডিওটা এখান থেকেই, রান্নাঘর থেকেই শুরু করলাম আজকের ভিডিও। আর শেষ করব খাওয়া দিয়ে। দেখতে থাকুন মোটামুটি ভিডিওটা। ভালো লাগলে একটু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন, নোটিফিকেশানটা একটু অন করে দেবেন, যাতে আমার ভিডিওগুলো আপনাদের কাছে পৌঁছায়, আপনারা যাতে দেখতে পারেন। তা দেখি এরপরে কি রান্না বান্না হচ্ছে, জেনেই তো নিয়েছেন, তবু দেখি। কড়াই আবার নতুন করে তেল চেপে গেল। তেলের মধ্যে চেরা পটলগুলো গরম তেলে পড়ছে ভাজার জন্য। আর ওই স্টাইল আছে মোটামুটি, ভালো লাগে খেতে খুব। একটু বেসম আর পোস্ত মাখানো, খুব কড়মড়ে হয় এবং খুব খেতে ভালো লাগে পটল ভাজাগুলো। পটলগুলো ভাজা চলুক। পটল ভাজা কমপ্লিট। আজকে চটজলদি রান্না, শনিবার নিরামিষ ঝাঁটাঝাট। যদিও কলাইয়ের ডাল সেদ্ধ করতে সময় লেগেছে, সেগুলো তো আর আমি দেখাইনি, কিন্তু
তাড়াতাড়ি করছি, তুমি আবার এই চিমনি পরিষ্কার করবে।
হ্যাঁ চিমনিটা পরিষ্কার করতে হবে। চিমনির অবস্থা খুব খারাপ। চিমনি তো আমি নিজেই, ও লোক দিয়ে হয় না এসব, তো সেইভাবেই করে। পটল ভাজাগুলো একটা একটা করে সব তুলে নেওয়া হলো, বাস তাহলে হয়ে গেল দুটো পদ।
কালো জিরে করলো কেন?
এইবার দিল হচ্ছে ওই কড়ার ভেতরেই আর একটু তেল। তেল তো গরমই ছিল, ওর মধ্যে পড়ে গেল একটু কালো জিরে, আলু ঝিঙের পোস্ত, পেঁয়াজ তো পড়বে না, তাই তেলে কালো জিরে দেওয়া হলো। আলুগুলোকে একটু ভাজি ভাজি করা হোক। আলুগুলো মোটামুটি ভাজি ভাজি হয়ে গেল। এর মধ্যে পড়ে গেল ঝিঙে, কাটা ঝিঙেগুলো এর মধ্যে পড়ে গেল। ঝিঙের মধ্যে থেকে জল বেরোবে, তাই না?
হ্যাঁ, নুন দিয়ে ঢাকা দিয়ে দেবো, পরে পোস্ত দেবো।
আর নুন দিয়ে ঢাকা দিয়ে দেওয়া হলো, পরিমাণ মতো নুন দিয়ে দেওয়া হলো। আর এর পাশাপাশি একটু হলুদও দেওয়া হলো।
এটাকে নাড়িয়ে নিয়ে নুন হলুদটা ভালো করে আলু ঝিঙের সঙ্গে মিশিয়ে এইবার থাকলো চাপা। ঝিঙের জল বেরিয়ে ঝিঙে ছোট্ট হয়ে গেছে, নাড়ানাড়ি চলছে এখনো, একটু দেখে আবার ঢাকা দিয়ে দেওয়া হলো।
ঢাকা দিয়ে রেখে দিলাম।
তেলের ওপরে আলু ঝিঙে এতক্ষণ ভাজাভাজি চললো, মোটামুটি ভাজি হয়ে গেছে।
কাঁচা লঙ্কা আর পোস্ত।
এরপরে পড়ে গেল কাঁচা লঙ্কা বাটা আর তার সঙ্গে পোস্ত বাটা। পোস্ত দিয়ে মোটামুটি
হয়ে গেছে আর।
আলু সেদ্ধ হয়ে গেছে।
হ্যাঁ, মোটামুটি হয়েছে, তাও একটু জল দেবো।
তাহলে ঝিঙে ঝিঙে আছে, জল দিয়ে রেখে দাও।
জল দেবো।
বাহ, জল দেবে, সেই জলটা আবার শুকিয়ে বেশ খানিকটা শুকনো শুকনো। ঝিঙে তো খুব একটা শুকনো শুকনো হয় না, ঝিঙের মধ্যে জল থাকে। শুধু আলু পোস্ত হলে আবার তাও তো তুমি শুকনো শুকনোই করো মোটামুটি ঝিঙে পোস্ত। এক একজন ট্যাল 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 করে, এক একজনের ঝিঙে পোস্ত দেখেছি আমি, সাদাটে কেমন যেন কাঁচা কাঁচা লাগে দেখতে। মোটামুটি পোস্তটাকেও আলু ঝিঙের সঙ্গে ভালো করে নাড়িয়ে এইবার জল দিয়ে দেওয়া হলো। আলুগুলো সেদ্ধ হবে। আলু মোটামুটি সেদ্ধ হয়েই গেছে, একটু গলা গলা হলে ভালো হয় আলুটা।
কাঁচা লঙ্কা চারটে,
এর ওপরে চারটে চেরা কাঁচা লঙ্কা ফেলে দেওয়া হলো।
বাটা লঙ্কা দিয়েছি কিন্তু।
থাক, পড়লো চাপা, থাক এখন চাপা। ঢাকনা তো তোলা হলো। বাহ, এ তো কমপ্লিট নাকি?
হ্যাঁ, একটু তেল দেবো।
ও একটু তেল দেবে ওপরে। হ্যাঁ, ঠান্ডা হলে বসে যাবে একদম। বাস, ঝিঙে পোস্ত একটু কাদা কাদাই ভাল লাগে।
বাহ, তাহলে
তাহলে হয়ে গেছে। আর তুমি ওভেন সরিয়ে তারপরে ইয়ে চিমনি খুলবে।
ঠিক আছে, পোস্ত একদম কমপ্লিট হয়ে গেল। বাহ, ফার্স্ট ক্লাস। আচ্ছা, প্রথমে তো এটাকে খুলতেই হবে। কি তেল দেখো জমেছে, দেখেছো?
তেল হয়েছে, প্লাস্টিকে রাখো, প্লাস্টিকে রাখো।
এটা থাক এখন, এখানে থাক, আমি আগে খাঁচাটা খুলি। এই প্লাস্টিকে রাখলে পরে আবার গন্ডগোল হয়ে যাবে।
500 তেল হয়ে গেছে তো।
হ্যাঁ, এই খাঁচা খুলতে হবে আমাকে আগে। এইটার ভেতরেই তো যত কাণ্ড। এটা না, হ্যাঁ, এখানটা একটু হাত দিয়ে ধরো তো।
স্ক্রুগুলো ঠিক করে রাখো। ধরবো?
হ্যাঁ, ছাড়ো, ছেড়ে দাও।
কি অবস্থা হয়েছে ভিতরে।
এইগুলো দেখো, বুঝলে কি অবস্থা। এগুলোকে একটা একটা করে পরিষ্কার করতে হবে।
ঠিক আছে, আমি দেখি।
কি বলে, আমি ভেতরটা পরিষ্কার করে নিই, ভেতরটা আমি পরিষ্কার করে নিই কেরোসিন ফেরোসিন দিয়ে। শুধু কেরোসিন তেলের খেলা।
তো হাত কেটে যায় না, হাতে লাগার ভয় আছে। মিস্ত্রিরা কি আর এমনি পয়সা নেয়? এইটুকু করে দিয়ে যাবে, 300 টাকা নিয়ে যাবে।
ব্যাস, ভেতরটা তেল ক্লিয়ার।
হ্যাঁ, ওপর কমপ্লিট। এইবার এই মেন হচ্ছে এই খাঁচাগুলো পরিষ্কার করা। এ যা অবস্থা, একে পরিষ্কার করতেই চিমনি তো কাগজ দিয়ে তেলগুলো তুলে নিতে হবে গো, তারপরে কেরোসিন মাখতে হবে।
কাগজ দিয়ে হবে নাকি?
এই যে কাগজ দিয়ে ওপরের যে আলগা তেলগুলো আছে না, এগুলোকে সব তুলে নিতে হবে ভালো করে। তুলে নিয়ে তারপরে কেরোসিন তেল দিয়ে এগুলোকে সব তুলতে হবে একটা একটা করে।
এই উল্টো সোজা পিঠটা এইটা তো আমি রান্না করে
এইদিকে খুব একটা হয় না, এইটাই হবে, এইটাই হবে, এই যে এইটাই হবে, এই যে তেল এইটাই হবে, এটা
এটা আমি রান্না করে মুছি আর কি।
হ্যাঁ এইটাই হবে। এই যে এটা আবার ধরবো, ঠিক আছে, এটা পরিষ্কার করে নিই। এরমভাবে পরিষ্কার করে দেবে তোমার কুচিনা মিস্ত্রিতে এই চিমনি।
সুন্দর।
আর তুমি বললে তখন কি 300 টাকা, এখন কুচিনা এই চিমনি 500 টাকা, 500 টাকা। তো তুমি আমায় 300 টাকাই দিও, তুমি আমায় 300 টাকাই দিও। এরমভাবে তাও পরিষ্কার করবে না। এই প্রতিটি খোবড়া এইভাবে ব্রাশ দিয়ে দিয়ে কেরোসিন তেল দিয়ে মুছে ছেড়ে দেবে।
আর বলছি যে তুমি 10টায় শুরু করেছো, এখন 11টা বাজে, তোমার মোটামুটি 1টা বাজবে
না, একটা বাজবে না। এই তো এইটা করলেই হয়, এইটা আর ওই ঝুড়িটা করলেই হয়ে যাবে।
এখনো।
এইটা বেশি ময়লা, এটা তাকে তো তলার দিকে এরকম মানে একদম ইয়ের সঙ্গে থাকে, এটা চিমনির গায়ে, আর ওটা থাকে ওপর দিকে ঝুলে।
আর কি সুন্দর পরিষ্কার হয়েছে গো, নতুনের মতো একদম।
হ্যাঁ হচ্ছে আস্তে আস্তে, এবার মুছবো, আবার তেল দিয়ে মুছবো। এইটুকু ঘষলেই আর হয়ে যাবে। আর ওইটা খুব বেশি নেই, এটা এটা এমনি এটা পরিষ্কার আছে।
এটা যেটা ভেতরে থাকে সেটা,
হ্যাঁ ওটা ভেতরে থাকে।
আর এটা তো আমি রান্না করেই ন্যাকড়া দিয়ে দিয়ে মাঝে মাঝে মুছি।
হ্যাঁ হ্যাঁ, আর এই ভেতরে যা আছে আলগা ঘষলেই উঠে যাবে। এইগুলোই বেশি কামড়ে ধরে থাকে। এ আবার খুব কুইক করলে আর অত হয় না, আসলে এবারে খুব দেরি হয়ে গেল।
হ্যাঁ, একটু একটু ধরে ধরে ফাঁকে ফাঁকে করতে হবে। ঠিক আছে, করো তাহলে।
ওদিকে তো জোর তোর চিমনি পরিষ্কার হচ্ছে, যা ময়লা হয়েছে তা হয়ে গেছে। এবার আমি ওটাকে এবার সেটিং করব, যেভাবে খুলেছিলাম ওইভাবেই লাগাবো। তা আমার তো একটা সময় আছে, আজকে আর শরবত টরবত না, কেরোসিন ঘাঁটছি তো, একটু কড়া পাকের চা হলেই ভালো লাগে। এই চাটা খেয়ে নিই, নিয়ে আবার চিমনিটা সেটিং করব। করে আরও একটা কাজ আছে, এইগুলো ক্রিটিক্যাল কাজ, এগুলো যাদের বাড়ি আছে তারাই জানেন। ইনভার্টারে জল নেমে গেছে, এবার ইনভার্টারে আবার জল ভরতে হবে, তারপরে স্নান খাওয়া।
চাটা খাই। এবার হয়ে গেল। এবার এটাকে আমি সেট করবো। হ্যাঁ,
হ্যাঁ, একটা বাজে, কখন ভাত হবে, কখন কি হবে,
যেভাবে ছিল সেভাবে সেট করব।
একদম নতুনের মতো হয়ে গেছে।
হ্যাঁ, এবার এটাকে আমি সেট করে দেবো, যেমন ছিল তেমন লাগিয়ে দেবো।
দুটো একসঙ্গেই
হ্যাঁ, দুটোই তো থাকে, দুটো ঝুড়ি থাকবে, ব্যাস। সেভাবে আমি সেট করে নিই,
ধরবো?
না ধরতে হবে, বাস। এবার এই তেলের বাড়িটা আটকে দেবো।
কত কষ্ট, তাহলে ওরা কেন টাকা নেবে না?
কমপ্লিট,
3-3.5 ঘন্টা।
কমপ্লিট। তোমার একদম
আমি এদিকটা করি। এটা কেরোসিন তেল করেছো?
জকাস করে দিলাম।
এটা
ওই আর কি হয়েছে। স্নান সারা, স্নান টান করে ফ্রেশ হয়ে চলে এলাম খাবার টেবিলে। খাবার টেবিলও সাজানো মোটামুটি, ভাত লঙ্কা তো থাকবেই, আছে সঙ্গে পটল ভাজা, কড়া করে ভাজা একদম বেসন আর পোস্ত দিয়ে, এটা স্পেশাল একদম। পটল ভাজলেই এইভাবেই প্রায় ভাজা হয়। ঝিঙে আলু পোস্ত এটা, আর বিউলির ডাল বলেন, বিউলির ডাল, কলাইয়ের ডাল, নিরামিষ মৌরি দিয়ে আদা দিয়ে করেছে, সঙ্গে হিংও আছে। আর এটা হচ্ছে স্যালাড আর আমের চাটনি। আজকে আর রসুন নেই। শুরু করে দিই। প্রথমেই তো পটল ভাজা, বিউলির ডাল আর আলু পোস্ত, একবারে ফেভারিট, গরমে ফার্স্ট ক্লাস রান্না, সবটাই নিরামিষ। আজকে আর ভুল হবে না, কারণ রসুন নেই।
অমৃত, হালকা হিঙের গন্ধ, তার সঙ্গে মৃদু মৌরি, অদ্ভুত টেস্ট। এ আর সাইডে তরি তরকারি লাগে না, ডাল দিয়েই খাওয়া হয়ে যায়। পটল ভাজা দিয়ে তো খেলাম, এবার একটু ঝিঙে পোস্ত দিয়ে খাই, আলু ঝিঙে পোস্ত। নিরামিষ তো, বেশ ঝাল ঝাল কাঁচা লঙ্কার ঝাল, আর মাখা মাখা হয়েছে পোস্তটা, খুব সুন্দর। স্যালাড, এখনো আমের চাটনি, আস্তে আস্তে খাই।